মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা আঘাত, মধ্যপ্রাচ্যে স্বল্প বিরতির আগে বিস্ফোরণের তাণ্ডব। কাতারের দোহা শহরের আকাশে ছড়িয়ে পড়ে অগ্নিগোলক, দুলে ওঠে মার্কিন সামরিক ঘাঁটি। আল উদেইদ এয়ারবেসে ইরানের ছাড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে। হামলার ঠিক আগ মুহূর্তেই দোহা এবং আশেপাশের শহরে শোনা যায় একের পর এক বিস্ফোরণের শব্দ। থমকে যায় নাগরিক জীবন, বন্ধ হয়ে যায় কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ আশেপাশের দেশগুলোর আকাশপথ। আজকের দৃশ্যপটে জানব ইরানের এই পাল্টা আঘাত কীভাবে ঘটল, কোথায় কোথায় মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটি এবং কেন এই ঘাঁটিগুলো এখন সরাসরি সংঘাতের কেন্দ্রবিন্দু। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা যায়, যুক্তরাষ্ট্র ইরানের একটি গোপন পরমাণু গবেষণাগারে হামলা চালানোর প্রতিশোধ হিসেবেই ইরান এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি আল উদেইদে ছুড়ে মারে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হামলার দায় স্বীকার করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। একে রিভেঞ্জ অব রেজুলেশন নামে অভিহিত করা হয়েছে। কাতারের পাশাপাশি ইরাকের আল আসাদ ঘাঁটিতেও লক্ষ্যবস্তু করে ইরান। মার্কিন সেনা সূত্র জানায়, হামলার সময় সক্রিয় হয়ে ওঠে তাদের প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত এখনও জানানো হয়নি। ইরান জানায়, এই প্রতিক্রিয়া ছিল নিয়ন্ত্রিত এবং প্রত্যুত্তরমূলক। বিশ্লেষকরা বলেছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি তাদের কৌশলগত আধিপত্য বজায় রাখার জন্য অন্যতম মাধ্যম। এসব ঘাঁটি শুধু যুদ্ধ নয়, গোয়েন্দা নজরদারি, ড্রোন অপারেশন, স্যাটেলাইট যোগাযোগ ও পারমাণবিক পর্যবেক্ষণের কাজে ব্যবহৃত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মুখ্য ঘাঁটিগুলির মধ্যে রয়েছে এক আল উদেইদ এয়ারবেস কাতারে, সেখানে দশ হাজার মার্কিন সেনা মোতায়েন এবং F twenty two ready unit ও ড্রোন অপারেশন কাজে ব্যবহৃত হয়। দুই রয়েছে আল আসাদ ও এরবিল ইরাকে, সেখানে আইএস দমনে অভিযানে ব্যবহৃত হয়। তিন নম্বর রয়েছে আল তানফ সিরিয়াতে, হিজবুল্লাহ ও ইরানি অস্ত্র চলাচল ঠেকাতে ব্যবহৃত হয়। চার রয়েছে আল দারফা সংযুক্ত আরব আমিরাতে, সেখানে M Q nine Reaper drone ও নজরদারি ইউনিটে কাজে লাগে। পাঁচ নম্বর রয়েছে বাহরাইন, সেখানে মার্কিনের পঞ্চম নৌবহর কেন্দ্র রয়েছে। ছয় নম্বর রয়েছে কুয়েত আল আরিফজান ও আলী আল সালেম, সেখানে তেরো হাজার সেনা মোতায়েন, লজিস্টিক ও কৌশলগত হাব রয়েছে।
হামলার কয়েক ঘণ্টার মধ্যেই ইরান জানিয়ে দেয়, এটাই শেষ নয়। সিএনএন ও আল জাজিরার বরাত দিয়ে জানা যায়, পাল্টা হামলা চালায় ইসরায়েল, যার প্রতিক্রিয়ায় ইরানও জবাব দেয় নতুন এক ব্যালিস্টিক হামলা দিয়ে। শেষ পর্যন্ত আন্তর্জাতিক কূটনৈতিক চাপে যুদ্ধবিরতির ঘোষণা আসে। তবে বিশ্লেষকদের মতে এই যুদ্ধ কতটা স্থায়ী হবে তা এখনও প্রশ্ন সাপেক্ষে। এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে। ইরান ও যুক্তরাষ্ট্রের এই মুখোমুখি অবস্থান শুধু তাদের জন্য নয়, গোটা অঞ্চলের জন্যই হুমকির আশঙ্কা তৈরি করছে। যুদ্ধ থামলেও উত্তেজনার আগুন যেন জ্বলছে ছাইয়ের নিচে।